Hello friends, good morning. আমার I Mun পরিবারে তোমাদের সবাইকে অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। এখন বাজে সকাল নটা, পুজো দিতে এসেছি। আর দেখো কি সুন্দর জবা ফুল হয়েছে আজকে। আজকে ফুলটা ভালো জানো তো, আগের দিন দিতে পারিনি বলেছিলাম। আর আজকে ঠাকুরকে দেওয়া হবে ওই যে নারকেলের সন্দেশ, যেটা মোয়ার দোকানে মানে কিনতে পাওয়া যায়। চলো তাহলে শীতের দুটো জিনিস ঠাকুরকে দেওয়া হলো। তারপরেই চলে এসেছি রান্নাঘরে, এখন চা করব। রাজু দাদা এখন অবশ্য কাজে আসেনি, নাহলে ওনাদের একটু চা দিতাম, কেননা ঠান্ডার সময় তো, আবার বেলায় একবার করে দিই অবশ্য। আসেনি বলে তাই তোমাদের দাদা আর আমার জন্যেই চা করব। চাটা করে নিয়ে পুজো তো হয়েই গেল, এবারে রান্না বসাবো। তবে শীতকালে বেশি সকাল সকাল রান্না করলে আবার না বেলায় আবার একটু তরকারি, কিছু তরকারি আছে যেগুলো একেবারেই ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে না। আর শাক টাক সবজি টবজি তো শীতকালে বেশি রান্না হয়। আর এখানে একটা পাউরুটিও আনা হয়েছে, রাজুদার তো আমি চা দিয়েও দিই, আর তোমাদের দাদাকেও একটু সেঁকে দিচ্ছি। আর এখানে আজকে দুধ চা খাবো। রাজু দাদার রোজই চা দিই, তাই দুধ তো আনাই আছে ঘরে, তাই ভাবলাম আজকে আমি একটু দুধ চা খাই। তোমাদের দাদাকে অবশ্য র চা করে দিয়েছি। চলো তাহলে চাটা খেয়ে নিই। চা খেয়ে চলে এসেছি আবার রান্নাঘরে, বেগুন ভাজবো। এখানে দেখছো মূলো, গাজর, আলু, বেগুন সব কিছু দিয়ে হবে পালং শাক। তবে পালং শাকটা আমি গোটা ধুয়ে কাটি তো, তাই কাটিনি এখনও। চলো আগে বেগুনটা ভেজে নিই, তারপরে এই সবজিগুলো ভাজতে ভাজতে আমার পালং শাক কেটে ধুয়ে কাটা হয়ে যাবে। আর এখানে বড়ি আছে, পালং শাকে দেবো। চলো বড়িটাও ভেজে নেব। আর এখানে তোমাদের দাদা কি মাছ এনেছে চলো দেখে নিই। আজকে এনেছে কাতলা মাছ। কাতলা মাছটা বেশি এখন খাই না, এখন ছোটো মাছটাই বেশি আনতে বলি। এখন রুই মাছ কাতলা মাছ একটু কমই হয় আমাদের, তবে আজকে এনেছে দেখলাম। আর এই দেখো বন্ধুরা, রান্না কিন্তু অনেকটা এগিয়ে গেছে। এবার কিন্তু আমি স্কুলে মিষ্টিকে আনতে যাব বলে রেডি হয়ে নিয়েছি। আর রাজুদারাও কাজে এসে গেছে, রাজুদারা অনেকক্ষণ কাজও করছে। আর এই পাশের ঘরেই রাজুদারা কাজ করে, তোমরা জানো। আমার এখন রাজুদাদের চা করে দিতে হবে, তাই রাজুদাদের চাটা করে দিয়ে, আর একটু তরকারি বাকি আছে একটা, ডিম দিয়ে আলু দিয়ে করছি, ওটা করে স্কুলে চলে যাব। চলো তারপর রান্না হয়ে গেলে তোমাদের অবশ্যই দেখাবো কি কি রান্না হলো। এখানে আলুটা আর পেঁয়াজটা কেটে নিয়েছি, দিয়ে দিলাম। ডিমটা ভেজে তুলে রেখেছি, মিষ্টির জন্য করছি তরকারিটা। মিষ্টি তরকারিটা খেতে খুব ভালোবাসে। হ্যাঁ, মাঝে মাঝে বলে, মা আমি যেগুলো খেতে ভালোবাসি সেগুলো তুমি করোই না। হ্যাঁ, বাচ্চা মানুষ যা হয় আর কি। যাকে আজকে ওর পছন্দের তরকারিটা বসিয়েও দিয়েছি। আর তার মধ্যে কি করলাম, দাঁড়িয়ে থাকবো, আমার না ওই চুপ করে রান্নাঘরে দাঁড়িয়ে থাকতে একেবারেই ভালো লাগে না, মনে হয় কিছু করে নিই। তাই কাঁচের কয়েকটা যেগুলো কাপ আছে সেগুলো একটু সুন্দর করে মেজে নিলাম।
আর এগুলো মেজে ধুতে ধুতে আমার ওদিকে তরকারিটাও হয়ে যাবে, মিষ্টিকে স্কুলে আনতে চলে যাব। কাঁচের জিনিস তো একটু পরিষ্কার না থাকলে কিছু মানে চা টা ঢাললে তখন খুব খারাপ দেখতে লাগে, তাই একটু ঝকঝকে করে যদি এগুলো মাজা হয় তাহলে কিন্তু খুব ভালো লাগে। আর রচা তো দারুণ লাগে। আর এই এখন যেটা ধুচ্ছি দেখছো, এটা না গত বছর মিঠিকে মিলন মেলা থেকে কিনে দিয়েছিলাম, এর সাথে একটা স্ট্র ঢাকা সবই আছে। আর এই লাল টিফিন বক্সটাও একটু ধুয়ে নিলাম। চলো ছোটোখাটো একটুখানি মাজা ঘষা হয়ে গেল আমার। আর এবারে চলো রান্না তো হয়েই গেছে, চলো তোমাদের সাথে শেয়ার করে ফেলি।
এই দেখো আমার কাপ ধুতে ধুতে এদিকে তরকারি কিন্তু হয়ে গেছে। এই তরকারিটা মিষ্টি খুব ভালোবাসে, একটু ধনেপাতা থাকলে দিতাম কিন্তু ধনেপাতা নেই, দিলে খুব সুন্দর খেতে লাগে কিন্তু। চলো তরকারিও হয়ে গেছে, আর কি কি রান্না হয়েছে সেটাও তোমাদের সাথে শেয়ার।
ডিম ভেজে আলু দিয়ে তো তরকারিটা করেছি, এখানে ডিম সিদ্ধ দিয়েছি অজয় তোমাদের দাদার জন্য। এখানে একটু বেগুন ভাজা করেছি, মানে একটা বেগুন কেটে পালং শাকে দিয়েছি, বাকিটা ভেজেছি। এখানে চার পিস মাছ ভাজা রেখেছি, আর এখানে পালং শাকের তরকারি। কী কী দিয়েছি তোমাদের দেখিয়েছি, গাজর, বেগুন, মূলো, আলু, পালং শাক। শিমটা শুধু আজ আনেনি বাজারে, তাই জন্য আর হয়নি। আর এখানে হচ্ছে কাতলা মাছের কালিয়া। এটা আমার ছেলে না এই গ্রেভিটা খেতে খুব ভালোবাসে, ওই জন্য আজকে এটা করেছি। চলো তাহলে আমাদের এই আজকের খাওয়া দাওয়া। আর এখানে ভাত আর উচ্ছে সিদ্ধ। চলো তরকারিটা ঢেলেও নিলাম বাটিতে, কেননা সব ঘরে নিয়ে চলে যাব। এখন রাজুদারা দিকে কাজ করেন তো, আমি রান্না করে সব ঘরে রেখে তারপরে যাই, নয় বারবার আসতে হয় এদিকে। আর এখানে ছোলাটা কি পরিষ্কার দেখো, কিছুটা ছোলাও ভিজিয়ে দিলাম। চলো তোমাদের একটু দেখিয়ে দিই কেমন রঙটা হয়েছে। এখানে ওপরটা না ভাবছি যে সিলিংটা হোয়াইটই রাখবো, তাহলে বেশ ঘরে আলোটা বেশ খুলবে। আর এখানে গ্রিনটা দেখছো, গ্রিনটা কিন্তু একটু শোকাবে আর একটু লাইট হবে, খুব সুন্দর এই গ্রিনটা। আর এদিকে আরেকটা বাই কালার হবে।
এখন রাজুদারা একটু খেতে গেছে, তাই তোমাদের একটু ঘরটা দেখিয়ে দিলাম রংটা কিছুটা। চলে এসেছি একেবারে মিঠিকে স্কুলে নিতে, আর সবে এখন আনতে তো যাচ্ছি, কিন্তু দেখো গেট পড়েছে আর ট্রেন যাচ্ছে। এইটার জন্যেই আমাদের যত তাড়াহুড়ো। দেখলে না পুরো রেডি হয়ে তারপরে রান্না করছি, কেননা ওই দেরি হয়ে গেলে তাড়াহুড়ো করে রেডি হওয়ারও আমার সময় থাকে না। এই সময়টা ভীষণ তাড়াহুড়ো লেগে যায় আমার। মিষ্টিকে বাড়ি নিয়ে চলে এসেছি। আর তোমাদের একটা জিনিস দেখে, এখানে যে জামা কাপড়গুলো দেখছো এগুলো সব আমি ধুয়ে রেখে দিয়েছি নুন জলে, আর অবশ্য একটু সার্ফও দিয়েছিলাম। তোমরাও এরম করবে, কাউকে যদি কোনো জামা কাপড় দাও না, বিশেষ করে বাচ্চার তো অবশ্যই, আমাদের বড়দেরও জামা কাপড় দিতে হলে একটু সার্ফ আর একটু নুন জলে, অন্তত সার্ফ না দিলেও একটু নুন জলে ধুয়ে তারপরে দেবে শুকিয়ে। হ্যাঁ, আর এই দেখো এটা হচ্ছে মিঠির অনেক ছোটোবেলার একটা জামা। জামাটা আমার এত পছন্দের, এই জামাটা আমিই কিনে দিয়েছিলাম মিষ্টিকে একবার কোনো এক অনুষ্ঠানের জন্য, মানে অনুষ্ঠানে পরিয়ে নিয়ে যাওয়ার জন্য। তাই এই জামাটা আর কাউকে দেবো না, ভাবছি এটা মেয়েটার একটা ছোটোবেলার স্মৃতি হিসেবে রেখে দিই। সবই জামা কাপড় তো দিয়ে দিই, এর আগেও দিয়েছি অনেক, কী আর করবো ছোটো জামা কাপড় নিয়ে, কিন্তু এই জামাটা আমি দেবো না। কি কেমন, কি সুন্দর না জামাটা। Hello friends, good evening. এখন কটা বাজে জানো? এখন বাজে সাড়ে চারটে। আর একটু শুয়েছিলাম, তারপর ঠিক ঘুম আসছে না, মিষ্টি ঘুমিয়ে পড়েছে। আমি কি করব, প্রচুর জামা কাপড় ছাদ থেকে এনে রাখা হয়েছে একেবারে সোফার উপরে। এটাই যেন সব সময় একটা জামা কাপড় রাখার জায়গা হয়ে গেছে। ঢুকেই সোফা থাকলে সেটাই হয়, হাতে যেটাই থাকে সোফার মধ্যে রেখে দিই। আর এখানে মিঠি স্কুলের ব্যাগটাও দেখছো, টিফিন বক্সটা বের করে দিলাম। আর তোমাদের দাদার জামা কাপড়, আমাদের চারজনেরই জামা কাপড় আজকে ভর্তি, ওপরে কাঁচা ছিল সব নিয়ে এসেছি। চলো এগুলো চটাপট গুছিয়ে নিচ্ছি, তারপরে যাব ঠাকুর ঘরে সন্ধে দিতে। আর আজকে একটুখানি ধুনো দেবো, তবে দেখি গিয়ে আগে পুজোটা দিই, তারপরে ধুনো দিয়ে ঘরে নিচে যাব। তাহলে চলো বন্ধুরা, বিকেলটা এভাবেই কেটে গেল। আর এখন তো এত তাড়াতাড়ি সন্ধে হয়ে যায়, পাঁচটা বাজতে না বাজতেই অন্ধকার। জামা কাপড়গুলো গোছানো হয়ে গেলেই আমি চলে যাব। প্রচুর জামা কাপড় হয়ে গেছে ঘরে এখন। চলে এসেছি ঠাকুর ঘরে। আর এই দেখো এখানে কি নিচ্ছি জানো, এখানে এগুলো কর্পূর নিচ্ছি। এই যে গোলাপি কালারের দেখছো কৌটোটা, এর মধ্যে কর্পূরগুলো ঢেলে রাখি, মানে প্রত্যেক দিন যখন ধুনো দিই আমার সুবিধের জন্যই ঢেলে রাখি। আর তোমাদের দাদাকে কিছু আনতে বললে একেবারে সেই ধরে আনতে বললে বেঁধে নিয়ে আসে, সেই রকম ব্যাপার। কর্পূর আনতে বলেছি দেবো বলে অল্প কটা আনলেও হতো, একেবারে এক প্যাকেট ধরে নিয়ে এসছে। তো কী করবো বলো, অবশ্য লাগে, আনলেও সুবিধে একদিকে, কিন্তু সব জিনিস তো আর রেখে দেওয়া যায় না এতগুলো। তবুও এটাকে অনেক যত্ন করে রেখেছি যাতে কর্পূর আবার উবে যায়, তাই এটাকে অনেক যত্ন করে রেখে দিয়েছি। আর এই কৌটোয় এক কৌটো করে বের করে নিই প্রত্যেক দিন, দুটো করে কর্পূর আমার তো লাগে যখন ধুনো দিই, প্রত্যেক দিন বলতে যেদিন ধুনো দিই, আর ওই দুটো করে দিয়ে ছোবড়াটা জেলে আর তারপরে দিই ধুনো দিই। চলো এবারে এটা রেখে দিই ভালোভাবে, আবার যখন ওটা শেষ হবে আবার ঢেলে নেবো। সন্ধে দেওয়া আমার হয়ে গেছে, চলো এবারে নিচে যাব। সন্ধে দেওয়ার পরেই এই কাজটা করে রেখে গেলাম, তাহলে পরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।
সন্ধে দেওয়ার পরেই দেখো গরম গরম চা, এটা কিন্তু তোমাদের দাদা বানিয়ে। আজ বেশ ঠান্ডা লাগছে, আর চা আমি কোনো দিনই খাই না বিকেলে, তোমাদের বলি। আর এখানে ওটসের কুকিজ দেখো, এটা সানফিস্টের, আজকে রজয় এনেছিল, কিন্তু খুব সুন্দর খেতে। আমার তো কুকিজ খেতে খুব ভালো লাগে জানো তো, বেশ একটু মানে ক্রিস্পি হয়, তারপরে বেশ বাদাম টাদাম দেয়া থাকে তো। আর এইটাও দেখো, এটাও, এটা তো আলমন্ডসের। চলো তাহলে খেয়ে নিই, এক একটা প্যাকেটে দুটো দুটো করে আছে, বেশ সুন্দর খেতে লাগলো। এই অরেঞ্জটা বেশি ভালো লেগেছে জানো। চলো তাহলে চাটা খেয়ে নিই, তারপরে আবার রান্নাঘরে যাব। আর মিষ্টি এখন পড়তে গেছে, তাই এই সময় আমার বিকেলে একটুখানি মটর ভেজানো আছে, ঘুগনি করতে হবে, রুটি করতে হবে। তাহলে চাটা খেয়ে নিই। অনেক ভিডিও টিডিও করা হলো আমার। এই দেখো চা ঠান্ডা হয়ে যাচ্ছে, চলো আগে চটপট চাটা খেয়ে নিই। খেয়েই চলে এসেছি রান্নাঘরে। আর এখন তো আমি এইভাবে ওই ফ্রাই প্যানের মধ্যে রুটি করি ঘুরিয়ে ঘুরিয়ে, বেশ মজা লাগছে আমার এরকম রুটিটা করতে জানো। আমি তো সেঁকতাম ওই গ্যাসের এতে জালি দিয়ে, এখন এইভাবে করি। আর এদিকে আমার ঘুগনিও রেডি, গরম গরম ঘুগনি ধনেপাতা দিয়ে। চলো তাহলে আজকের মতো ভিডিওটা আমাদের ডিনারের সাথেই শেষ করলাম। মিষ্টি পড়ে আসবে, আর চারজনে খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। তাহলে আজকের মতো তোমাদের সাথে ভিডিওটা শেষ করলাম, আবার পরে দেখা হবে। আজকের মতো টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো।